নমস্কার বন্ধুরা, News Today চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। KKR দু হাজার ছাব্বিশ সালে যে বড় সমস্যায় পড়েছে সেটা হলো উইকেট কিপিং এবং অধিনায়কত্ব এবং ওপেনিং। সেই সমস্যাগুলির জন্য এবার সব থেকে বেশি ফ্র্যাঞ্চাইজির ওপর যে কথাবার্তা বলছে সেটা হলো রাজস্থান রয়্যালসের সাথে। কারণ রাজস্থান রয়্যালসের থেকে সেই সঞ্জু স্যামসন এবং নীতিশ রানাকে নাকি নিতে চাইছে। কারণ সঞ্জু স্যামসন ও নীতিশ রানা যদি আসে তাহলে তার পরিবর্তে রাজস্থান রয়্যালস চাইছে সেই KKR এর ভেঙ্কটেশ আইয়ারকে। এই ভেঙ্কটেশ আইয়ার তো KKR এর হয়ে খুব একটা ভালো পারফরমেন্স করেনি এবং তার বেতন সব থেকে বেশি তেইশ কোটি পঁচাত্তর লাখ টাকা। তাই KKR ভেঙ্কটেশ আইয়ারকে ছেড়ে দেবে তার কোনো সন্দেহ নেই। KKR যদি সেই ভেঙ্কটেশ আইয়ারের পরিবর্তে ভালো মানের ক্রিকেটার পেয়ে যায় তাহলে KKR এ তো আরো ভালো হবে। তাই সেখানে সেই রাজস্থান রয়্যালসের সাথে এবার কথাবার্তা চলছে, সেখানে সঞ্জু স্যামসন তো আসবে না, কারণ সঞ্জু স্যামসন সেই রাজস্থান রয়্যালসের একেবারে মূল ভিত বলাই যায়, কারণ তিনি ক্যাপ্টেন করেন এবং উইকেট কিপিং এবং ব্যাটিং এরও দক্ষতা রয়েছে। তাই তিন ফরম্যাটে দেখতে গেলে সঞ্জু স্যামসন রাজস্থানের হিরো, তাকে কি করে ছেড়ে দেবে? তাই সব দিক থেকে এবার নীতিশ রানাকে নিতে চাইছে KKR. সেই ঘরের ছেলে এবার নীতিশ রানা ফিরবে KKR, কারণ নীতিশ রানা KKR এর হয়ে যখন খেলতেন তিনি ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা রয়েছে এবং মিডিল অর্ডারে এসে তার ব্যাটিং করার দক্ষতা রয়েছে, পরিস্থিতি অনুযায়ী তিনি ব্যাট করতে পারেন। তাই KKR এ এবার নীতিশ রানা যদি আসে তাহলে অনেকটাই শক্তিশালী হবে। তাই সবাই চাইছে KKR এ যে ভালো ক্রিকেটার আসুক, ভালো পারফরমেন্স করুক, কিন্তু KKR এর যে বড় সমস্যা সেটা হচ্ছে KKR এর ম্যানেজমেন্ট এবং মেন্টর। হ্যাঁ বন্ধুরা, KKR এ যদি ভালো মেন্টর থাকতো তাহলে দু হাজার পঁচিশ সালে হোক বা দু হাজার ছাব্বিশ সালেও আবার KKR চ্যাম্পিয়ন করবে। কারণ দু হাজার চব্বিশ সালে আমরা দেখেছি সেই গৌতম গম্ভীর KKR এর মেন্টর ছিলেন, তার যে পরিকল্পনা তার দিক থেকে অবশ্যই ভালো ছিল। ছাব্বিশ সালে একটি দুর্দান্ত মেন্টর আনতে হবে, কারণ দু হাজার পঁচিশ সালে ডুয়েন ব্রাভো যে মেন্টর করেছেন সেখানে একেবারে তার পারফরমেন্স বলুন বা ক্রিকেটারদের সাথে যে কথা বলা সেই সব অ্যাবিলিটি আমরা দেখিনি। তিনি কি করছেন, KKR এর ক্রিকেটারদের সঙ্গে হেসে খেলে পুরোপুরি উড়িয়ে দিলেন।
কিন্তু আমরা জানি যে ডুয়েন ব্রাভো টি টোয়েন্টি লিগে সব থেকে বড় ক্রিকেটার এবং তার অভিজ্ঞতা রয়েছে, কিন্তু মেন্টরের দিক থেকে আমরা কোনো অভিজ্ঞতা দেখতে পাইনি। তাই দু হাজার ছাব্বিশ সালে ভালো ক্রিকেটার হলে চলবে সেটা ঠিকই, কিন্তু ভালো মেন্টর দরকার KKR এবং ম্যানেজমেন্টটাকে শক্তিশালী হতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় KKR এ কি ভালো ক্রিকেটার না ভালো মেন্টর দরকার? তাই এখনই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।